মন দিয়ে শুনবি।
ভেরি গুড ভাই।
আমার গায়ে হাত।
মাস্টার,
মন দিয়ে শুনবি। একটা গাড়ি।
আপনাকে মাস্টার মনে হয় না, আপনাকে মাস্টার মনে হচ্ছে।
কি মনে হয়? কেন কেন রে, মাস্টারের কি দেখেছিস? শোন, প্রশ্নটা শুনে নে। একটা গাড়ি, সেই গাড়িতে চারটে ড্রাইভার, আটটা চাকা, সেই গাড়িতে একটা প্যাসেঞ্জার, একটা স্টেশন থেকে ছাড়িয়ে দ্বিতীয় স্টেশন তার শেষ ঠিকানা।
একটা গাড়ি, চারটে ড্রাইভার, আটটা চাকা, একটা প্যাসেঞ্জার।
গাড়িটা কি, চাকাটা কি, ড্রাইভার কারা, এটা বুঝে বলতে হবে। তোমরা সবাই পারবে?
এরা পারবে না। আমি বলবো, একটা গাড়ি, একটাই প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, আর গাড়ির হচ্ছে আটটা চাকা।
হ্যাঁ বলো। একটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক স্টেশনে ছাড়বে আর এক স্টেশনে গিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি।
সেটা হচ্ছে মরার খাট। মরার খাটটা হচ্ছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর চারজন যখন ঘাড়ে নেবে, মানে কাঁধে নেবে, তারা হচ্ছে ড্রাইভার।
বাবা,
আর চারজনের হচ্ছে দুটো করে আটটা পা, মানে আটটা চাকা।
বাহ
আর যে শালা মরবে ও হচ্ছে প্যাসেঞ্জার। বাড়ি থেকে শ্মশানে বা গোরস্থানে।
বাহ, সঠিক উত্তর। এবার সবার কার বলে দে।
হয়েছে ভাই। ইয়া। তেরে নাম তেরে।
এই, তুই আমার কান বললি কেন? আমার কান বললি কেন?
আপনি বললেন সবার কান বলে দিবি,
ও স্যার,
সবার, আবার তোরও নয় আমারও নয়।
আমিও তো বলছি।
ও স্যার,
হ্যাঁ
বলছিলাম কি, ভুলটা তো আপনারই।
হ্যাঁ, কেন?
কেন আপনাকে বললেন না যে আমাকে বাদ দিয়ে করবে?
ঠিক বলেছ।
আপনি বলেছেন সবার কান বলে দিবি, তাই লাইনে ছিলেন, কান আপনারা বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ভুলটা আমার।
মাস্টার মশাই চলে না, দেরি করবো না, আমার শিক্ষা লাভ হয়ে গেছে।
হ্যাঁ বল।
আজ স্কুলে এসে আমার জ্ঞান চক্ষু খুলে গেছে।
বাবা,
তাই সভ্য সমাজের মানুষকে আমি শিক্ষা দিতে চাই, জোর গলায় চিৎকার করে বলে দিতে চাই, এই ভারতবর্ষে আমাদের বাংলা যেন নির্মল বাংলা করে তুলতে পারি।
হ্যাঁ বাবা বাহ,
শুধু তাই নয়, নিরক্ষরতা দূর করো।
করো।
ওরে নিরক্ষরের কথা ভাই সকলকেই আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
ওরে নিরক্ষরের কথা ভাই সকলকেই আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
টিপ সহি চলবে না,
আরে টিপ সহি চলবে না,
টিপ সহি চলবে না।
আরে টিপ সহি চলবে না।
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম অন্ধ।
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হইলাম অন্ধ।
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলাম অন্ধ।
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হইলাম অন্ধ।
মাস্টার মশাই, তবে বর্তমানে অনেক মা বোন ভাইরা দাদারা সবাই সচেতন।
আবার হ্যাঁ
আগেকার মা বোনেরা স্কুলে যেত না, আর বাপ মা কি করতো জানেন?
কি?
ছোটবেলায় বাপ মা স্কুলে দিত না,
টিপ সহি চলবে না, টিপ সহি চলবে না, টিপ সহি চলবে না, টিপ সহি চলবে না।
অগটি অগটি অগটি
চল আজকে আমরা leto gaan শুনতে যাবো। leto leto গান শুনতে যাবো, চল।
তাই নাকি? তাহলে চল, আর দেরি করবো না।
হ্যাঁ।